আসসালামু আলাইকুম। আমাদের সকলেরই ফোনে কথা বলার প্রয়োজন পড়ে, বাট ফোনে কথা বলতে গেলে আপনার রিচার্জ করতে হয় বা মিনিট কার্ড কিনতে হয়। আজকে আমি আপনাদের সাথে এমন একটি অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দিব, যে অ্যাপসটির মাধ্যমে আপনারা একদম ফ্রিতে কথা বলতে পারবেন, কোনো ধরনের টাকা পয়সা বা রিচার্জ ছাড়া। তো বেশি বকবক করবো না, চলুন দেখে আসি কি সেই অ্যাপস, কি সেই অ্যাপসের মাধ্যমে আপনারা ফ্রিতে কথা বলতে পারবেন। তো প্রথমে আপনাদের চলে যেতে হবে আপনাদের ফোন থেকে গুগল প্লে স্টোরে গিয়ে একটি অ্যাপ ইনস্টল করতে হবে। সেজন্য আমরা চলে যাব প্রথমে প্লে স্টোরে। গাইস, প্লে স্টোরে আসার পর আপনারা যে কাজটি করবেন, এখানে সার্চ বার পেয়ে যাবেন। সার্চ বারে লিখবেন Ding call, D I N G C A double L call, Ding call লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনারা প্রথম যে অ্যাপসটি আসবে এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো আমি এই অ্যাপটি আগে থেকেই ইনস্টল করে রেখেছি, আমি এখন এটাকে ওপেন করব। অ্যাপটাকে ওপেন করে নিলাম। ওপেন করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কন্টিনিউ নামে একটি অপশন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে ক্লোজ নামে একটি আইকন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এখানে আপনারা যখন প্রথমে এই অ্যাপটি ইনস্টল করে এটার ভিতরে প্রবেশ করবেন, তখন আপনাদের কিন্তু ফ্রিতে পাঁচশো ডায়মন্ড দিয়ে দিবে। এখানে আপনাদের এই ডায়মন্ডের ভিত্তিতে আপনারা এখানে ফ্রিতে কথা বলতে পারবেন না, মানে অ্যাড দেখে আপনাদের ডায়মন্ড ইনকাম করতে হবে, তারপর এখানে ইনকাম আপনারা কথা বলতে পারবেন। সেক্ষেত্রে আপনারা যদি অ্যাপটাকে প্রতিদিন আনইনস্টল করেন এবং আবারও ইনস্টল করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পক্ষে ভালো হবে। কেননা আপনি যদি প্রতিদিন ইনস্টল করেন, এটা আপনাকে পাঁচশো ডায়মন্ড এমনিতেই ফ্রিতে দিয়ে দিবে। তো এখানে আপনারা ফোন করার জন্য যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনারা নাম্বারটাকে তুলতে হবে। যে আপনারা যে কোনো দেশে ফোন করতে পারবেন, যেই দেশেই ফোন করেন না কেন এখানে নাম্বারটা তুলবেন। তো নাম্বার তোলার পর এখানে আমি একটি নাম্বার তুলে নিচ্ছি। গাইস, আমি নাম্বারটাকে তুলে নিলাম। আর আপনারা অবশ্যই খেয়াল রাখবেন জিরোটা বাদ দিয়ে তুলবেন, কারণ এখানে জিরো আগে থেকেই দেওয়া আছে, জিরোটা বাদ দিয়ে তুলবেন। তোলার পর এখানে দেখতে পাচ্ছেন কল, কলের লোগো, এই কলের লোগোতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এখানে আপনাদের একটি অপশন আসবে কল now. Call now এ ক্লিক করলে কিন্তু আপনাদের ফোনটি চলে যাবে। তো এখানে আপনারা যে কাজটি করবেন, আপনারা অ্যাড দেখে কিভাবে এই ডায়মন্ডগুলো আর্ন করবেন। আর্ন করার জন্য দেখতে পাচ্ছেন গেট ফর ফ্রি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আমি যদি এখানে ক্লিক করি, আমাকে পাঁচশো ডায়মন্ড ফ্রিতে দিয়ে দিবে। তো আমি এখানে ক্লিক করলাম না। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন অপশন আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ডেলি চেক, এখানে যদি আপনি ক্লিক করেন আপনাকে কিছু ডায়মন্ড ফ্রিতে দেওয়া হবে। এখানে আরো যে দেখতে পাচ্ছেন লাকি স্পিন, এছাড়াও বিভিন্ন অপশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে যদি ক্লিক করেন আপনারা, আপনাদেরকে কিন্তু ফ্রিতে ডায়মন্ড দিয়ে দিবে। তো এখান থেকে আপনারা এই যে লাকি স্পিন আছে, এখান থেকে যে কোনো অপশন দিয়ে আপনারা কিন্তু ডায়মন্ডগুলো আর্ন করতে পারেন, আর্ন করে ফ্রিতে কথা বলতে পারেন। তো আজকের ভিডিওটি এতটুকুই। ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের এই চ্যানেলে প্রতিদিনই এরকম প্রয়োজনীয় ভিডিও আপলোড করা হয়। আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।